বাস্তব জীবনে পুরুষ মানুষের জন্য কিছু সত্য কথা। একজন প্রকৃত পুরুষ নিজের কষ্টের কথা মুখে আনে না, সে কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে। পুরুষ মানুষ কাঁদে না, এ কথা ভুল। সে কাঁদে শুধু একা একা এবং নিঃশব্দে। একজন পুরুষ তখনই পরিপূর্ণ হয় যখন সে নিজের পরিবারের জন্য স্বপ্ন ত্যাগ করতেও প্রস্তুত থাকে। যে পুরুষ নিজের দায়িত্ব এড়ায় সে কখনোই নিজের মানুষদের ভালোবাসতে শেখে না। পুরুষ মানুষের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা দায়িত্ব আর অব্যক্ত ক্লান্তি। যে পুরুষ হেরে গিয়ে আবার দাঁড়াতে পারে, প্রকৃত শক্তি তারই মাঝে থাকে। একজন পুরুষ নিজের অনুভূতি চেপে রাখে, কারণ সে জানে তার দুর্বলতা অনেককে দুর্বল করে দিতে পারে। পুরুষ হওয়া সহজ, কিন্তু দায়িত্বশীল পুরুষ হওয়া কঠিন। সফল পুরুষ সে নয় যে শুধু নিজের স্বপ্ন পূরণ করে, বরং সে যে অন্যের স্বপ্ন বাস্তবায়নের পাশে দাঁড়ায়। একা চলার অর্থ সবচেয়ে বেশি পুরুষ মানুষই বোঝে। যখন তার পাশে কেউ থাকলেও সে বোঝে দায়িত্ব শুধুই তার। তবে আমার কথার আবার কোনো ভুল মানে ধরে নেবেন না, এই কথাগুলো কিন্তু পুরুষদের উদ্দেশ্যে বলা, কোনো অবুঝ ছেঁচড়া ছেলেপেলেদের উদ্দেশ্যে নয়। পুরুষ মানুষ হিসেবে আমরা চমৎকার কিছু ব্যক্তিত্বকে বোঝাই। কখনো কোনো নোংরা মস্তিষ্কের মানুষকে পুরুষ মানুষ বলা চলে না, তাদেরকে এক কথায় বলতে হয় কুলাঙ্গার। যাই হোক, ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার আম্মু অনেক কষ্ট করে এই রান্নার ভিডিওগুলো বানায়, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই জানাবেন।